বছরের প্রথম দিন কাপড়ের বাহার দুই দিন তিন দিনের জমছে, কে সে দুই দিন তিন দিন আরো বেশি। কি করিস রে, কি করছিস ট্রেটারে? হ্যাঁ, ট্রেটা ধুইতে হবে আজকে, ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা। তো আমি ধইনা পাতা সেদিন কিনলাম, লোকে দেয় নাই আমাকে, পাতাগুলা কেমন হয়ে গেছে, তো এই জন্য ওটা নিয়ে যাই। পাতাগুলো পাততে মনে থাকে না, যেগুলো তোমার বয়স হয়ে যায় ওগুলা ইয়ে হয়ে যায়, আপনা আপনি নিজে মজে যায় নষ্ট। খাবি? লেখা লেখা। এই যে পাতাগুলা যেগুলো একটু ইয়ে সেটা ফেলে দিই। এত সুন্দর স্মেলটা বেরিয়েছে, কি বলবো, মাশাআল্লাহ, সেন্টটা দারুণ। হাতটা
সাদা
হুম, পাসার আর কি দেখাইতে পারি? পাসারা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
মা আর মেয়েতে মিলে গিয়েছিলাম শপিং মলে। তো এই তো নুরের আপুর জন্য ড্রেসটা এখান থেকে কিনেছি। আসলে প্রতি বছরই ওনাকে একটা লুঙ্গি আর গামছা দিই, তো আজকে ভাবছি একটু ডিফারেন্ট করব। তো চলে গেলাম দুজন মিলে শপিং মলে। আর এখানে এত সুন্দর সুন্দর জিনিসগুলো, সবগুলো জিনিসই অনেক ভালো লেগেছে। কিন্তু নুরের আপু জিনিস কিনা মানে অনেক টাফ ব্যাপার, কারণ ওনার বডিতে সহজে হয় না। তো এইবার আলহামদুলিল্লাহ হয়েছে, কত ভিডিওতে আপনারা দেখেছেন। কিন্তু তারপরেও সে কেমন যেন করছে, বলে একটু বড় হয়েছে, এই জীবনের প্রথম সে বলল। আর বরাবরের মতোই নিলে বলে ছোট হয়েছে, তুমি কিনো না আমার কোনো কিছু। তাই মূলত লুঙ্গি আর গামছা গিফট করে থাকি।
এটা বার্গারটা আগে খাই নাও, এগুলো পরে দেখাবো কি কি। আপাতত ইয়ে করে নেই। দই অনেক দিন ধরে দই খেতে ইচ্ছা করতেছে, খোলো। হুম, দই, এখানে বার্গার, এখানে আছে ভাজা, এটা নিচে থেকে নিলাম।
মুড়ি,
বাদাম, অনেক দিন ধরে বাদামও খাই না।
বাদাম আর এখানে কয়েকটা ডিম।
ভিডিও আপলোড দিব, দেরি হয়ে গেছে আজকে অনেকটা। এগুলো পরে দেখাচ্ছি কি কি আছে।
নিয়ে আমি এখন কথা বলছি।
ভালো হয়েছে।
তো সবসময় যেহেতু তোমার লুঙ্গি আর একটা গামছা দিই প্রতি বছরে, তো আজকে ভাবলাম একটু টি শার্ট নিয়ে আসি। তো এটা লং হাতার গেঞ্জি বলে না এগুলা, কি বলে এগুলারে?
হুম, ফুল
আর কি গেঞ্জি।
ফুল হাতা গেঞ্জি। গেঞ্জিটা কিন্তু ভালোই লাগছে,
সুইট শার্ট।
আচ্ছা।
Sweet shirt. ওদের মশারিটা কেমন বলেন তো? আমার মেয়েটা নাই দেয় খুব সুন্দর করে, এই যে খেয়ে খেয়ে উপরে সিল্কাগুলা ফেলে দেয়। হুম,
পানি।
দাঁড়া, তোমার আব্বুর জুতাগুলো একটু না, এই যে এসব সিল্কা এগুলা। প্রথমে আমি ভাবছি কি এগুলো হয়তো খায় না, খাবারগুলো নষ্ট করে। পরে দেখলাম যে না, ওরা খায় খাবার ভেতর থেকে সিল্কা সিলে সিলে। কি ধৈর্য রে বাবা, ছোট ছোট দানা কি করে টুকটুক করে টুকটুক করে ভেতর থেকে খায়। এই যে এখানে উপরে সিল্কাটা, এটা জাস্ট এগুলা কাজ বাড়ায় আর কি, আর কিছু না। কি হয়েছে, খুলে দিব? খুলে দিব? খুলে দিব? ও খাচ্ছে, আচ্ছা খা, এখনো ঠান্ডা আছে বাইরে। এই যে চতুর্দিকে ফগ আর ফগ আছে কমই, গতকালকে একদম শিশির পড়ছে। এগুলা হাতটা ইসপিস করে কালার করার জন্য, কিন্তু শরীর ভালো থাকে না, সময় পাই না, ভিডিও ছাড়া লাগে, লাইভে যাওয়া লাগে, পরিশ্রম। শেষে না পাগল হয়ে যায় ইউটিউবের চক্করে। সুখে থাকতে ভূতে গিলায়। কে যে বলছে আসতে এখানে। গাছে পানি দিয়ে নেই, এক হাতে কাজ করা মুশকিল। এই তো মাশাল্লাহ গাছগুলাতে পানি দিয়ে দিলাম। মাশাল্লাহ গাছের কাজ শেষ আপাতত। পানি দিয়ে একদম উপরেও ছিটিয়ে দিয়ে দিয়েছি, পাতাগুলো একদম সুন্দর করে ভিজে গেল। এই তো কিছুক্ষণ পর জায়গাগুলো মুছে দিব, তাহলেই হবে।
গ্রাম থেকে আসার সময় আমার গাছ থেকে পেঁপে নিয়ে এসেছি, আমার এক রিলেটিভকে দিব। আর সাথে গাছের আমড়া আর বড় আপু দিয়ে দিয়েছিল একটা ড্রেস, এগুলো নিয়ে দিয়ে আসবো সেই রিলেটিভের বাসায় সকাল সকালই। আর এইদিকে কাপড় তো ভিজিয়ে রেখেছিলাম ফজর নামাজ পড়ে কোরআন পড়ে, অনেকটা সময় হলো, এবার কেচে নিব।
বছরের প্রথম দিন কাপড়ের বাহার দুই দিন তিন দিনের জমছে, কেচে দুই দিন তিন দিন আরো বেশি।
ওই যে দেখো,
আমার সালোয়ারটা সেদিন আর নেও নাই, কে নিছিল কাপড় সেদিন বলো?
ওই যে বুঝতে পারে না ওটা খেলা আছে তোমার
কে নিছে কাপড় বলো আগে, চিন্তা করছো? আগে রশিটা নাও নুরাবু,
টাকানো যারা করেছে গো
ব্যাগটার কি হাস্যকর লাগতেছে। এটা দিয়ে করা লাগবে কোনো রকম।
নিট দিয়ে রশি।
এটা ওই যে আমাদের কাপড়গুলো আছে না মাইশামুনির আমার পাতলা, ওগুলো দেওয়া যাবে আর কি।
কি আনছে?
যেহেতু অনেকগুলো কাপড় তাই রশি টানাতে হচ্ছে নতুন করে, আর মশারি নেট ছিল, তো আপাতত এগুলো দিয়ে কাজ চালাবো, পরে এক সময় কিনে সুন্দর করে বেঁধে নিব। মাশাল্লাহ ওনাদের ফ্লাওয়ারগুলো এত কিউট, এত ভালো লাগে। ছাদের মধ্যে যখন আমি কাপড় নিয়ে আসি তখন অবশ্যই পাঁচ দশ মিনিট হাতে নিয়ে আসি, কারণ সবগুলো গাছ আমি দেখি। আমার গ্রামের গাছগুলোর কথা মনে পড়ে, মিস করি খুব। আপুদের গাছগুলো দেখে আমার ভীষণ ভালো লাগে। আর ওই পাশে তো ওরা কাজ করছে, রশি টানাচ্ছে, আর ওরা আজকে আমাকে হেল্প যেহেতু করছে, তো আমি এই সময়টা আমি গাছগুলো দেখছি। মাশাল্লাহ এই আপুরার গাছগুলো এত সুন্দর। ওই পাশে আরেকটা আপুর গাছ আছে, ওইটা বেশি সুন্দর, তবে এটাও কম না। তো গাছগুলোকে দেখছি আর মনে মনে আফসোস করছি আমার বাড়ির গাছগুলোর কথা। অবশ্য দারোয়ানকে আমি এখান থেকে বলে দিই কি কি করবে মোবাইলে, সেভাবে সে করে। তো আলহামদুলিল্লাহ তাও যে সে করে এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। বিল্ডিংয়ের সবাই সকাল সকালে কাপড়টা দিয়ে যায়, কারণ ছোট দিন বুঝতেই পারছেন। তাছাড়া লিফটটা মাঝখানে অফ করে দেয়, ওদের নাকি ইলেকট্রিসিটি বিল বেশি আসে। তো যাই হোক, এদিকে সবাই রশিগুলো ঠিকঠাক করছে।
দশতলা থেকে নিচে কতটা লাগে না, এই যে নিচে কতটা লাগে। আর আমি যে একদম শূন্যতে কোথায় নিয়ে গেছিলাম আমার প্যারাসিলিং করার সময়, ভাবলে অবাক লাগে। অনেকে এখান থেকেই নাকি মাথা ঘুরায় নিচে। তাহলে আমি উপরে জুড়ছি, আমার কেমন লাগছে? ভালোই লাগছে। আজকে ধোপা বাড়ি হয়ে গেছে। কত কাপড়, তিনটা লেয়ারে, তাও ডবল ডবল আছে, সিঙ্গেল নাই, প্রায়শই ডবল ডবল, একটার উপর একটাও আছে এরকম।
হ্যাঁ
ফ্ল্যাট মনে খালি হয়ে গেছে।
কোনটায়?
এই যে উপরে যে ময়লা আবর্জনা দেয় না, এখনো বাড়া হয়নি, টপ ফ্লোর তো।
হুম
এই সাইড দক্ষিণমুখী যেগুলো
হুম অনেক সুবিধা।
এগুলো একটু মানে সবসময় বেশি।
উস্তা হয়েছে একটা ছোট্ট মোট্ট, কার জানি উস্তাটা। এখান থেকে মাথা কি ঘুরায় নুরাপু নিচে তাকাইলে কতটুকু দেখা যায়?
হুম,
আমার এখান থেকে এত উপরে উঠছি আমি যে প্যারাসিং করার সময় একদম ইয়ে ছিল না, মানে মানুষই দেখা গেছে না, মনে হয়েছে আমি শূন্যতে, এরকম লাগছে।
এই সাইড তো রাস্তা না,
দেখছো এই যে আস্তে আস্তে বাতাস বোঝা যাইতেছে, কিন্তু প্রথমে বোঝা যায় না।
চলো।
কিন্তু ওই ওই ভারীটা কি পড়বে নাকি এটা চিন্তা করতেছি, এত ভারী এটা, এই জন্য এখানে দিলাম, পড়ে গেলে কিছু করার নাই। কত কাপড় ধুইলাম রে ভাই আজকে, ডবল ডবল লেয়ার এখানে। হ্যাঁ সত্যি আমি মনে মনে ভাবছি একটা একটা অ্যাক্সিডেন্ট হবে, সত্যি আমি মনে মনে ভাবছি।
নামতে সমস্যা নেই,
তো এটা নেওয়া আমার তো পানি এমনি আমি ইয়ে করতে পারি, এটা কোনো কথা? আরে
নামতে অসুবিধা নেই।
এমনি নাম তো অসুবিধা না হলে আমারও তো অসুবিধা হয়, আমার জাকি খেলেই অসুবিধা হয় ভাই। তাই কি একটা ইয়া যে গ্রাম থেকেও জঘন্য ঢাকা শহর, যা একটা শুধুই টিপে যায় লিফট। মাত্র নামলাম ছয়তলায়। ও কারেন্ট আসছে, মনে হয় একটু সময় লাগবে লিফট চালু হতে। উঠতে হয়েছে।
জানি না এখন পর্যন্ত কারা ভিডিওতে আছেন, যদি থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আসলে মন থেকে দোয়া ও ভালোবাসা, কারণ অনেক লম্বা ভিডিও, অনেকেই হয়তো থাকবে না। যারা মন থেকে ভালোবাসে, এই বোনটির পাশে থাকতে চায়, তারা ডেফিনেটলি থাকবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আজকের মতো এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।
কি হয়েছে? কি
কিছু না। আরে আমি বলছি তুমি আসতেছো মানে হাইকা আমি তো দিয়ে।
ছয়তলা পর্যন্ত আসছি, বালতি নাও না ভিতরে। ছয়তলা পর্যন্ত আইসা ভাবলাম সিঁড়িতে একটু বসি, কেমন যেন লাগতাছে, পা শুধু ঝিমঝিম ঝিমঝিম করতেছে। এর মধ্যে কারেন্ট আসছে, তখন থেকে আর লিফট খুলে না, বলি একটু টাইম লাগবে তাহলে একটু নামি, পরে ঘুরে দেখি পাঁচতলার মধ্যে। হ্যাঁ
তো দেখছো আমার আমি বলছি পাঁচটা থেকে মানে আমি তো ছয়টা তো
না না ছয়তলায় তো আইসা দেখি লিফট চালু হয় নাই, একটু সময়
দেখছো দেখছো।
তো আর সময় দিতেছে।
লাগে। আল্লাহ, যুদ্ধ।